আসসালামু আলাইকুম। তো দেখেন আমার সেই মুরগি ঘরের ভিতরে কিন্তু কবুতরের বাচ্চা করছে। এটা একটা মাদি কবুতর এবং এইটা হলো নর। নরটার চোখ লাল, মাদিটার চোখ কুমাখে না বলেন তো। এই যে এর এখনও মানে ডেনাটা উঠিনি, ডেনাটা তুলে দেওয়ার জন্য চোখটা হলুদ। আর এর চোখ দেখেন, এর তো ডেনা ছাড়া, এই জন্য চোখটা লাল। দুইটা বাচ্চা আছে এদের কাছে। তারপরে ঘরে নিয়ে যাই। আর এই পাশের ঘরে দেখেন ডিম, আর একটা বাচ্চা, আর আরেকটা বাচ্চা তো বাইরে বের হয়ে গেছে। আজকে বাচ্চা সাতক্ষীরায় পাঠাই দেবো এক ভাইয়ের কাছে। তো তারপরে এই ঘরে দেখি কি অবস্থা। ও বাবা, দেখছেন কি অবস্থা, ঘরে ওঠার মতন নাই। এই যে সব চলে যাবে, যতটা থাকবে তত ঝামেলা করবে। তো দেখা যাক কবুতরের কাছে কি ধরনের ডিম বাচ্চা। আর ও চলে গেল। এই নটটা হলো কালকে ওই ঘর থেকে নিয়ে আসছি, কবুতরটা বিক্রি করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার একটা নর কবুতর হারাই গেছে, যার জন্য আর কি এই নটটা আবার নিয়ে আসছি, ওই ঘর থেকে সেট করার জন্য নিয়ে আসলাম আর কি। তো এইখানে দেখেন বাচ্চা, একজোড়া টপ কোয়ালিটির কবুতরের বাচ্চা। এর বাবা মা দুইটাই ঘুঘুর মতো একেবারে। এইখানে ডিম, এইখানে ডিম, এইখানে একটা বাচ্চা। বাচ্চা দুটো একজনকে গিফট করতে হবে। এইখানে ডিম, বাচ্চা, এইখানে বাচ্চা, এইখানে মনে হয় ডিম। তো এইগুলো নিচের ঘরের অবস্থা। কোয়ালিটি দেখেন কবুতরের। আমার যে কবুতরগুলো, আমার কবুতরগুলো কিন্তু সব মার্ক করে পালা, আমি কিন্তু উল্টো পাল্টা কবুতর পালি না। দেখেন মাদিটা এইটা, এক সেট বাচ্চা উঠছে এইখানে। হ্যাঁ বাচ্চা ছোট, তারপরে দেখেন কি ধরনের চালাক, দেখবেন কোথায় চলে যাচ্ছ। এই দেখেন বাচ্চা, এই বাচ্চা থেকে আবার এর মা আবার এই যে টিপতে বসে রয়েছে। যাই হোক, এদিকে আর হয়তো নাই, দেখি নিচের দিকে আছে কি। নিচের দিকে নাই, ডিম দিবে হয়তো বা কুটুনে বসে আছে। আমি আশাই কবুতর চলে গেছে। নর কবুতর তো দেখেন কি ধরনের। আমি কিন্তু দেশি কবুতর সেট করি না, আমি কিন্তু এরকম ভেবে চিন্তে কবুতর সেট করি। এই কবুতরটা বিক্রি করে দেওয়ার কথা ছিল, একজন নিবারও কথা বলছিল যে নিবে সে, তারপরে সে আসে আসে বলে আসে না। তারপর আমার একটা নর হারাই গেছে, ভাবলাম সেট করাই দিই। তারপরে কথা যেহেতু দেওয়া আছে, যদি আসে ওরা আমি দিয়ে দিব কবুতরটা, আর না আসলে আমি রেখে দিব, কোনো সমস্যা নেই। আমি আগেও বলছি, এখনও তারে বললাম, ও না আসলে কবুতরটা আমি রেখে দিব, কারণ আমার মাদিটাও খুবই ছোট, ওর সাথে জোড়া দিব এটার। এই কবুতরগুলো আজকে আবার কুমিল্লা আমার একটা পুরোনো কাস্টমার আছে, তার কাছে পাঠাই দিব। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি, যেহেতু অনেকদিন আটকানো রয়েছে, ও আজ নাই কাল নাই নিক, কিন্তু আর কি আমারও পাঠানো হচ্ছে না, যেহেতু পুরোনো কাস্টমার তো এই জন্য আজ বাদে কাল বাদই বলি, সমস্যা না, আজকে পাঠাই দেবো ইনশাল্লাহ। দেখেন এইখান থেকে আমি তারপরে যে কবুতরটা সেট করতে রাখছিলাম, যে সেটটার তারা জোড়া হয়ে গেছে। ওপরেরটা মাদি কবুতর, নিচেরটা নর কবুতর। এবং এটা ছাড়ার পরে আমি একেবারে টোটালি পোষ মানানো পর্যন্ত আপনাদের ভিডিওটা দিব। তো আসলে আমি কবুতর কীভাবে সেট করি, সেট তো করলাম সেটুকু দেখলেন, এবার আমি যে পোষ মানাই কীভাবে এটা আপনাদের দেখাবো, এবং কতদিন সময় লাগে এটাও দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন আসলে মইদে উঠাও কিন্তু রিস্ক ভালোই, ওপরে কত ওপরে দেখেন, আসলে এর আমার এই জন্য ওপরে উঠতে ইচ্ছা করে না। কবুতর কতগুলো আছে ভিতরে আমি জানি না, বাট উঠলেই সব চলে যাবে। মানে অনেক কবুতরই ছিল, সব চলে যাচ্ছে দেখছেন। তো আসলে যে কারণে আসলাম, যেটা ঘরে পুরো ভিডিওটা একটু দেওয়ার জন্য আসছে, তো পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো প্রথম থেকে শুরু করে এখানে হয়তো আজকালের ভিতর ডিম দিয়ে দেবে এড়া কবুতর, যা টোটালি এড়া কবুতর। তারপর এইখানে দেখা যাক কি, এখানে ডিম আছে। আর এই দেখেন বাইরে, অনেকে ভাববে আমার বাইরে কবুতর থাকে না, এখানে দেখেন এক সেট বাচ্চা, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, যেহেতু আমার ক্যামেরা দূর থেকে ধরছি। তারপরে দেখেন এখানে কয়টা বাচ্চা, তিনটা বাচ্চা দিয়া, এই দুটো একটা বাচ্চা, আর এটা আমার খাঁচার কবুতর বাচ্চা, এই একটা খাঁচার কবুতর বাচ্চা, এবং এইটা আমার খাঁচার কবুতর বাচ্চা, এই দুটো এক সেট, আর একটা এটা সিঙ্গেল বাচ্চা। এইখানে আছে বাচ্চা দেখেন দুইটা দুইটা বাচ্চা উঠছে এইখানে। এইখানে দেখেন সেই টাল কবুতর ডিম পেড়ে বসে রয়েছে দেখছেন। তারপরে এইখানে আছে, এইখানে ডিমে আছে মাক্সি। তারপরে এইখানে একটা নর, হয়তো নর এটা। তারপর এখানে আছে বাচ্চা একটা দেখছেন, আলহামদুলিল্লাহ। খৈরে বুনো আছে না, খৈরে বুনো জোড়া। আর এইটা একটা এড়া কবুতর। ও বাবা ওই গেছে আল্লাহ জানে, ও ডিম দিবে, কুটো নিচ্ছে। আর এইখানে বাচ্চা তো দেখাইছে, এইখানে আছে ডিমে। এবার একটা এড়া কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। আমি কিন্তু যে সে কবুতর পালি না, প্রত্যেকটা কবুতর খেয়াল ও এবারও প্রথম ডিম দিছে, লাল বোনও চলে গেছে। এই যে লাল বোনের এখানে এক সেট বাচ্চা উঠছে দেখেন। তো যাদের বাচ্চা লাগবে তারা কিন্তু আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এইখানে ডিমে আছে।
এইখানে দেখেন এক সেট বাচ্চা, কি সুন্দর দেখেন এক সেট বাচ্চা। আবার এইখানে দেখেন ওর মা ডিম দিয়ে বসে আছে, হ্যাঁ ডিম দিয়ে বসে আছে। এইখানে দেখেন, বাবা বাবা উফ, এক্ষুনি চোখটা কানা করে দিল না। এইখানে দেখেন বাচ্চা উঠছে, একটা বাচ্চা আর একটা ডিম কই গেছে জানি না। বাবারে বাবা কি এক চালাক। তারপর আরও অনেক কবুতর আছে যেগুলো বাইরে ঝুড়িতে আছে এবং আমার খাঁচার ভিতরে আছে, ওইগুলো তো দেখাইতে পারছি না। তো যাদের বাচ্চা কবুতর লাগবে তারা আগে থেকে যোগাযোগ করবেন, যে বাচ্চা অনেক আছে তাও কিন্তু না, কারণ দেখছেন তো ঘরের কি অবস্থা। আর অনেক কবুতর আছে আমার যেহেতু জোড়ায় রয়েছে, আমার সেটে রয়েছে, না হলেও 7-8 সেট কবুতর সব সেট দেয়া। আর কিছু কবুতর যা বাচ্চা রাখছিলাম সব সিঙ্গেল আছে, ওরা হয়তো কিছুদিন ভিতর জোড়া দিয়ে নিবে। তো এখানে দেখেন এক জোড়া লাল বুনো ডিমে রয়েছে। তো যাদের বাচ্চা লাগবে তারা কিন্তু আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আসলে আমি কোয়ালিটি মেনটেন করেই কবুতর পালি। তার একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, অনেকে লাল বুনোর অনেক কিছু খেয়াল করে না। আমি একটা জিনিস দেখাই, লাল বুনোর কোয়ালিটিতেই কবুতরের কোনো একটারও মানে সাদা মানে কোনো ইয়ে আছে, ফাটাফুটোর কোনো সিস্টেম আছে দেখেন তো, একটা নখও সাদা নেই। কারণ আমি যতটুকু কবুতর পালি বা যাই পালি, আমি পালার মতন করে চেষ্টা করি। আর একটা জিনিস যদি ভালো মানুষের দিই, তাও সেটা দেওয়ার মতন করে চেষ্টা করি যে একটা ভালো মানুষ জিনিসে ভালো জিনিসে দিব।